প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিতে থাকছে ওল দিয়ে মুরগির মাংস রান্না। আমরা বেশিরভাগ সময়ই মুরগির মাংস ভুনা বা আলু দিয়ে মুরগির মাংস রান্না করি। আজ আমি ওল দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এজন্য প্রথমে আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল যখনই গরম হয়ে আসবে আমি তখনই ওলগুলা আমি দিয়ে ভাজা শুরু করব। ওল আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ওলটাকে কেটে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে আমি মিডিয়াম হিটে কিছু সময় ধরে ওলটাকে ভেজে নেব। ওল যখনই ভাজা হয়ে যাবে আমি আলাদা একটা পাত্রে আমি উঠিয়ে নিব। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিলাম। যে পরিমাণ তেল আছে এখানে আমি নতুন করে কোনো তেল অ্যাড করব না। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছু সময় ধরে নেড়ে চেড়ে নিব। যখনই বাদামি কালার হয়ে আসবে সামান্য একটু পানি অ্যাড করব যেন পেঁয়াজটা পুড়ে না যায়, এবং এই পানি দিয়েই আমি মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও কিছু মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, 1 টেবিল চামচ আদার পেস্ট, 1 টেবিল চামচ রসুনের পেস্ট, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরার পেস্ট। এখানে আমি জিরার পাউডার অ্যাড করি নাই, এখানে আমি জিরার পেস্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় ধরে নেড়ে চেড়ে নেব। মশলাটাকে কষানোর জন্য আরও কিছু অংশ পানি আমি এখানে অ্যাড করেছি। মশলাটা যখনই কষানো হয়ে যাবে এখন আমি মুরগির মাংস দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মুরগির মাংসটাকে রান্না করে নিব। মুরগির মাংসটা যখনই হাফ বা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভেজে রাখা ওলগুলাকে দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করে নিব। এবং যখনই আমার ওলটা এবং মুরগির মাংস কষানো হয়ে যাবে এবং তেলটা যখনই উপরে উঠে আসবে আমি এখন এক্ষেত্রে ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যতটুকু রাখবেন ততটুকু বুঝে আপনারা ঝোলের পানি অ্যাড করবেন। এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মুরগির মাংস এবং ওলটাকে রান্না করে নিব। যখনই ঝোলের পানির পরিমাণটা কমে আসবে এবং যতটুকু ঝোল আপনারা রাখবেন ততটুকু বুঝে আমরা হচ্ছে রান্নাটা শেষ করব। তা মোটামুটি আমার ওল দিয়ে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। অবশ্যই আপনারা আমার মতো করে ট্রাই করবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতন আল্লাহ হাফেজ।